আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি আমার ব্লগে আমি নিজেও জানি যে আমার অনেক ভুল হয়, আপনারা আমার ভিডিও দেখে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, কারণ দেখা যায় ছোট দুটা বাচ্চা নিয়ে ব্লগ করা আসলে অনেক কঠিন কাজ আর অনেক কষ্ট হয় ব্লগ করতে। তারপরে আপনারা ভিডিও দেখে যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে দেখেও অনেক মনে শান্তি লাগে। আসলে যদি লাইক কমেন্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, কষ্ট পাই। সেজন্য আপনাদের কাছে কষ্টের কথা তুলে ধরলাম। তো এই আর কি, তাহলে ঠিক আছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল, কারণ 7:30 বাজে। এখন আমি আজকে সকালে হাঁটতে বের হব না, কারণ ছোট মেয়েটা উঠে যাবে। ছোট মেয়েটা উঠলে আবার কান্নাকাটি করবে, এই জন্য যাবো না। ভোরবেলা উঠলে অবশ্যই যেতাম, কিন্তু আজকে ভোরবেলা উঠতে পারিনি, এই জন্য যাব না। ঠিক আছে, সারাদিন তাহলে কি কি কাজ করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকুন আপু ভাইয়ারা। দেখতে দেখতে আমাকে ভালো না লাগলেও দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। সবসময় তো আর আমার উপর রাগ রাখতে পারবেন না, একটা দিন ঠিকই বুঝবেন না আপুটা অনেক কষ্ট করে, আপুকে একটা লাইক কমেন্ট করাই যেতে পারে, তাই না আপু ভাইয়ারা? চলে আসলাম রান্না করে। এই তো আমার বোন বানাচ্ছে পরোটা। আমার বোনের হাতের পরোটা অনেক মজা হয়। এই তো পরোটা বানাচ্ছে, আর কালকের গরুর মাংসের ঝোল ছিল সেটাই আছে। আর এই তো, আর এই যে হ্যাঁ,
চা, দুধ চা, তাই না? দুধ চা।
এই তো, এই যে চায়ের পানিটা বসিয়েছি। এই তো পরোটা বানানো শেষ। মনে এত কষ্ট, চুলায় গ্যাস থাকে না, এমন টাইমে গ্যাস আসে যখন আমাদের খাওয়ার টাইম শুরু। এই তো আপু ভাইয়ারা, দেখা হবে নাস্তার টেবিলে। এই তো আপু ভাইয়ারা, চলে আসলাম নাস্তার টেবিলে। বড় মেয়েটাকে নাস্তা দিয়েছি, ও নাস্তা খাচ্ছে। আর এই তো চা বানিয়েছি, আর হচ্ছে তো গরুর মাংস, আর ওটাতে পরোটা। ঠিক আছে, তাহলে খেয়ে নেই, খেয়ে তারপরে যাবো রান্নাঘরে। কি কি রান্না হবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো আমি নিয়ে চলে আসলাম। খাওয়া দাওয়া করার পরে প্লেটগুলো ধুয়ে নিব। তো আমার আপু গেছে হচ্ছে আমার ভাগ্নিকে খাওয়াইতে, তো আপু খাওয়াবে, রান্না বান্না করবে, এই জন্য ভাবলাম আপুকে একটু সাহায্য করে রাখি, কারণ আমার ভাগ্নিকে তো আমার ধরতে হবে, না হলে তো আপু কাজ করতে পারবে না। তো এই জন্য আমি ভাবলাম কি আপু যখন ওকে খাওয়াচ্ছে তো আমি প্লেটগুলো ধুয়ে আসি। তো আপু রান্না বান্না দেখাবে, আমি প্লেটগুলো ধুয়ে তারপরে আমি বেবিকে ধরবো, আর আপু রান্না বান্না দেখাবে আপনাদের কাছে। ঠিক আছে, টাটা।
আপু ভাইয়েরা, চলে আসলাম নাস্তা করে রান্নাঘরে। এই দেখেন মাছ কুটেছি। যেই আপাকে দিয়ে মাছ কুটাতাম উনি মাছ কাটতে পারে না, সেজন্য এখন এই মাছগুলো আমারই কুটা লাগলো, রান্নায়ও দেরি হয়ে গেল। ঠিক আছে, তাহলে এগুলো গুছিয়ে কি কি রান্না করবো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রান্না করব কুমড়া ভাজা, রুই মাছ ভুনা আর ডাল ভর্তা, আর ভাত হয়ে গেছে, দেখতে থাকুন। আমার বোন ডাল ভর্তার জন্য শুকনো মরিচ পোড়া, পেঁয়াজ, ধনিয়া পাতা মাখিয়ে নিচ্ছে। দেখেন কত কিছু যে দেখা লাগবে এই জীবনে, হাত দিয়ে ধরে না এখনকার যুগের মেয়েরা, হাত নষ্ট হয়ে যাবে।
না না, একদম বাজে কথা।
কাজ শিখুন আপনারা, আধুনিক মডার্ন মেয়েরা কিভাবে ভর্তা বানায়। এই যে দেখুন আরেকজন, কখন দিয়েছি আদা কুটতে, আদা তো কুটতেই আছে কুটতেই আছে, উনি আদা কুটতে কুটতে উনি বুড়ি হয়ে যাবে। মাছ কুটতে দিয়েছিলাম, আদা কুটার স্টাইল দেখে আমি নিজেই মাছ কুটে ফেলেছি, তারপর উনি আবার আদা কুটতে বসছে। এই তো, আর আমার বোনের এই যে ডাল ভর্তা বানানো এখনই হয়ে যাবে। এই তো ডাল ভর্তা হয়ে গেল, কুমড়া ভাজা নামিয়ে ফেলেছি। এই তো রুই মাছ ভাজা করতেছি, রুই মাছ ভেজে ভুনা করবো। এই তো মাছের মশলাটা কষাচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসলে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব এখন। টমেটো দিব। আজকে আমি মাছ ভুনার মধ্যে মরিচের গুঁড়াটা কম দিয়েছি, এই জন্য আমার মাছ ভুনাটা এমন লাগছে সাদা সাদা। কাঁচামরিচ দিব, কাঁচামরিচের ঝাল দিয়ে মাছটা রান্না হবে। এই তো আমার মাছ ভুনা হয়ে গেল, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো রান্না শেষ হয়ে গেল, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঠিক আছে তাহলে আপু ভাইয়ারা, খাবার টেবিলে দেখা হবে। এই তো আপু ভাইয়ারা চলে আসলাম খাবার টেবিলে। এই তো রুই মাছ ভুনা, কুমড়া ভাজা, ডাল ভর্তা আর শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম সবই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটি দেখে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা জাগাবে। ঠিক আছে তাহলে আপু ভাইয়ারা, আজকে এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।